আবাসের ঘর থেকে কাটমানি, থানায় অভিযোগ দায়ের হতেই টাকা ফেরত। যদিও পুরো বিষয়টি একেবারেই অস্বীকার করে চক্রান্তের দাবি করেছেন পঞ্চায়েত সদস্যা। আবাস যোজনার ঘরের কাটমানি নেওয়ার অভিযোগ থানায়, টাকা নেওয়ার অভিযোগ দায়ের হতেই তৃণমূল পঞ্চায়েত সদস্য টাকা ফেরত দেয় বলেও জানা গিয়েছে। যদিও টাকা নেওয়া সহ সমস্ত কথা অস্বীকার করেছেন পঞ্চায়েত সদস্য। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের দুশো তেইশ নম্বর বুথের তৃণমূল পঞ্চায়েত সদস্য অঞ্জলি ঢালি। অভিযোগ, পঞ্চায়েত সদস্যের স্বামী সুশান্ত ঢালি আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নাম করে গ্রাহকদের কাছ থেকে দশ হাজার টাকা করে নিয়েছেন। টাকা না দিলে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে না বলেও জানিয়েছেন তারা।
এই এক ভিতে আমরা দুটো ঘর পেয়েছি, দুটো ঘর এক ভিতে করেছি বলেই সমস্যা।
হুম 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 তারপরে?
এই সমস্যার জন্যে এসে দুবার তিনবার এসে ওরা ফটো তুলছিল না, তারপরে টাকা ছিল দশ হাজার টাকা দিতে হবে, যে ভদ্রলোক ফটো তুলবে।
হুম হুম হুম
তা আমি দশ হাজার টাকা দিতে রাজি হলাম না। লাস্টে বললো পাঁচ হাজার টাকার নিচে আমি পাঁচ হাজার টাকা দেবো, তারপরে ওইটা তুলবো।
আচ্ছা, তারপরে?
তারপরে এই ফটো তুললো, তারপরে টাকা পেয়েছি।
এই যে বাংলা আবাস যোজনা যে ঘর দিয়েছে, এখানে কি অনেকেই এইরকম টাকা দিতে হয়েছে?
হ্যাঁ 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 মনে তো হয় দু হাজার হোক আর এক হাজার হোক আর পাঁচ হাজার হোক, এ নিয়েছে, আমার যতদূর ধারণা নিয়েছে।
টাকা নিয়েছে এরা। এবং
এর মধ্যে এলাকার বেশ কয়েকজনের দ্বিতীয় কিস্তির টাকা ঢোকেনি। বেশ কয়েকবার ব্লক আধিকারিকরা ঘুরে গেলেও টাকা না ঢোকায় থানায় অভিযোগ করেন তারা।
প্রথম কিস্তির টাকা পেয়েছেন?
হ্যাঁ, তারপর দ্বিতীয় কিস্তির টাকা আমাকে দু তিনবার এসে এসে ঘর এ করে যাচ্ছে, বলছে টাকা দেবো, দশ হাজার টাকা দিতে হবে, এই দশ হাজার টাকা না দিলে ঘর এ হবে না। দশ হাজার টাকা মেম্বার দাবি করছে। সুশান্ত ঢালির বউ হচ্ছে মেম্বার, ওনার স্বামী হচ্ছে আমার কাছ থেকে দশ হাজার টাকা দাবি করছে।
অঞ্জলি ঢালি,
এখন আমার কাছ থেকে টাকা নিয়েছে।
অভিযোগ হতেই টাকা ফেরত দেন পঞ্চায়েত সদস্যের স্বামী। যদিও তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত সদস্যা অঞ্জলি ঢালি। তিনি বলেন, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, মিথ্যে মামলায় ফাঁসাতে এই অভিযোগ করা হচ্ছে।
এটা দেখেন, এটা কেউ ফাঁসাচ্ছে আমাকে।
মানে আপনার বিরুদ্ধে অভিযোগ হয়েছে যে আপনি বাংলা আবাস যোজনা বাংলা আবাস যোজনার এই ঘর উপভোক্তারা পেয়েছে এবং তাদের কাছ থেকে আপনি বিভিন্ন সময় বিভিন্ন অ্যামাউন্টে টাকা নিয়েছেন, এই নিয়ে তারা থানায় অভিযোগ দায়ের করেছে আপনার বিরুদ্ধে।
হ্যাঁ, এটা ফাঁসাচ্ছে আমাকে, এটা আমি ঠিক কিছু জানি না। হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন?
এমনতে
স্বরূপনগর থানায় অভিযোগ দায়ের হয়েছে আপনাদের বিরুদ্ধে,
কে করেছে?
উপভোক্তারা যাদেরকে কাছ থেকে আপনার টাকা নিয়েছেন,
যা যা যাদের টাকা নিয়েছেন আপনি নেননি।
না,
অভিযোগ দায়ের, কালকে অভিযোগ দায়ের হওয়ার পরে আজকে সকালবেলা আপনারা কিছু লোকের টাকাও ফেরত দিয়ে এসেছেন।
পঞ্চায়েত সদস্যের অভিযুক্ত স্বামী বলেন, টাকা নেওয়া হয়নি কারো কাছ থেকে, সেই কারণে টাকা ফেরতেরও কোনো প্রশ্নই ওঠে না।
আমি বরঞ্চ তাদের হাতে পায়ে ধরে বলেছি, ঘর এই জয়েন্ট ঘর করেছে বিডিও সাহেব পর্যন্ত জয়েন্ট ঘরে একটা ঘরে টাকা দেওয়া- দেওয়ার কথা বলেছে। আমি বলছি ওরা গরিব মানুষ, ওই একটা দিয়ে করিনি, আপাতত ওই ঘরগুলো করে হাতে পায়ে ধরেছি বরঞ্চ।
আহ, ওরা এও জানিয়েছে যে আজকে সকালবেলা আপনি তাদেরকে টাকা ফেরত দিয়ে এসেছেন।
ওটা ভুল কথা।
Bureau report, news no man's land, Basirhat.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।